নমস্কার বন্ধুরা, আমি রেখা, Jhatpat Ranna-য় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি চিলি ফিশ। আজকের এই চিলি ফিশটা আমি রুই মাছ দিয়ে বানিয়ে দেখাবো। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন, রুই মাছটা আমি এইভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো একটা ডিম, সামান্য হলুদের গুঁড়ো আর সামান্য গোলমরিচ গুঁড়ো, আর দেব দু চামচ কর্নফ্লোর, আর দেব হাফ চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নেব। দেখুন, খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার দশ মিনিট রেস্টে রেখে দেব। দেখুন, দশ মিনিট আমাদের হয়ে গেছে। গ্যাসের ওভেনটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে sorser tel. এটা আপনারা রিফাইন তেলেও বানাতে পারেন। দেখুন, তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। দেখুন, একটা ব্যাচ দিয়ে দিয়েছি, লাল করে ভেজে নেব। ডিমটা দেওয়ার কারণে এইরকম ফেনা ফেনা হয়ে আসছে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। দেখুন, এইগুলো আমাদের ভাজা হয়ে গেল, একটা পাত্রে তুলে নেব। দেখুন, তুলে নিয়েছি। সেম প্রসেসে বাকিগুলো ভেজে নেব। দেখুন, এইগুলো আমাদের ভাজা হয়ে গেল, তুলে নেব। দেখুন, সবগুলো তুলে নিয়েছি। এইবার এই বাকি তেলের মধ্যে দিয়ে দেব এক চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, হালকা ভেজে নেব। এইবার দিয়ে দেবো সামান্য লঙ্কার গুঁড়ো। এখানে দেখুন, একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম এইভাবে কেটে নিয়েছি, আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এইভাবে কেটে নিয়েছি। পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে দেব। এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, ভেজে নেব। দেখুন, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দু তিন মিনিট ভেজে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ সয়া সস, আর দেব এক দেড় চামচের মতো টমেটো কেচাপ। মিশিয়ে নেব।
এখানে দেখুন একটা বাটি নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ কর্নফ্লোর। এর মধ্যে সামান্য জল দিয়ে গুলে নেব। দু মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণে জল অ্যাড করব, মিশিয়ে নেব। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, মিশিয়ে নেব। এইবার দিয়ে দেবো কর্নফ্লোর গুলে রাখা জলটা। বাটিটা ধুয়ে আর সামান্য জল অ্যাড করে দিয়েছি। এইবার দু থেকে তিন মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেব। দেখুন দু তিন মিনিট আমাদের হয়ে গেছে। এবার ঢেকে পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। তারপর আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, চিলি ফিশ আমাদের একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। খেতে কিন্তু দারুণ হয়েছে। খুব সহজভাবে আপনাদেরকে বানিয়ে দেখালাম। আশা করছি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। তাহলে কি হবে, আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এইভাবে চিলি ফিশ অবশ্যই একবার ট্রাই করবেন। আজ তাহলে এই পর্যন্ত থাক, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে।